নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কী করে ই-ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে b.d.O.-র income certificate আবেদন করবেন। b.d.O.-র income certificate এখন আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে সেটাও আমরা এই ভিডিওতে দেখে নেব। সবার আগে ই-ডিস্ট্রিক্ট পোর্টাল আপনাকে লগ ইন করে নিতে হবে। যদি ই-ডিস্ট্রিক্ট পোর্টালের আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে সাইন আপ করে আপনারা আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। এই টাইপের একটি ডেডিকেটেড ভিডিও অলরেডি আছে, অবশ্যই সেটি দেখে নেবেন। আমি আপাতত লগ ইন করছি। লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্টার ফোনে অথবা রেজিস্টার ইমেলে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটি আপনাকে এই ঘরে টাইপ করে সাবমিট করতে হবে। পোর্টাল লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা ই-ডিস্ট্রিক্ট পোর্টালের এখানে যে থ্রি ডট অপশান আছে এখানে চলে আসবেন। তারপর এখান থেকে সার্ভিস অপশানে ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পর এখানে সার্টিফিকেট বলে একটি অপশান আছে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন income certificate. এটির ওপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে এলিজিবল ক্রাইটেরিয়া বলা আছে এবং কী কী ডকুমেন্টস লাগবে সেটাও এখানে মেনশন করে দেওয়া আছে। পেমেন্ট কিছু আপনাকে করতে হবে না, সরাসরি অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন আবেদন করার জন্য। এখানে প্রথমে অ্যাপ্লিক্যান্ট ডিটেল দিতে হবে। এখানে সবার আগে আপনার স্যালুটেশন যেটা আছে সেটা সিলেক্ট করবেন। আমি আপাতত মিস্টার সিলেক্ট করছি। তারপর আপনার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম পুট করবেন। আপনার ডেট অফ বার্থটা সঠিকভাবে এখানে পুট করবেন, তাহলে এজটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে চলে আসবে। আপনার জেন্ডার সিলেক্ট করবেন আর কত তারিখে আপনি অ্যাপ্লিকেশন করছেন সেটা এখানে বাই ডিফল্ট রয়ে যাবে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। Aadhaar number, PAN number mandatory নয়, যদি থাকে বসিয়ে দিতে পারেন। তারপর ইমেল আইডি আর ফোন নাম্বার পুট করবেন। ফোন নাম্বার পুট করার পর আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেটা পুট করে ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা ঘরে পুট করবেন। Village, post, pin code put করবেন। পিনকোড পুট করার সঙ্গে সঙ্গে আপনার ডিস্ট্রিক্ট অপশানটা এখান থেকে এনেবল হয়ে যাবে। আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সাব ডিভিশন সিলেক্ট করবেন। আপনি রুরাল এরিয়ায় বাস করেন না আরবান এরিয়ায় বাস করেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সিলেক্ট করতে হবে ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন। যেহেতু এটা আপনি রুরাল করেছেন এটা এখান থেকে ব্লকই সিলেক্ট হবে, আরবান করলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট হতো। তারপর আপনার ব্লকের নাম এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। ব্লকের নাম সিলেক্ট করার পর আপনার ভিলেজের নাম এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। তারপর পোস্ট অফিসের নামও সিলেক্ট করে নেবেন। আর পুলিশ স্টেশনের নামটা ম্যানুয়ালি টাইপ করে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এখানে পুট করতে বলা হচ্ছে। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস মানে আগের পাতায় যেটা ফিল করলেন সেটা আর এটা যদি সেম হয়ে থাকে তাহলে same address as permanent address এটা সিলেক্ট করবেন। তাহলে আগের পাতায় আপনি যেগুলো ফিল করেছেন অটোমেটিক কপি হয়ে এখানে চলে আসবে। আর যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে নান করতে হবে, তখন আপনাকে সব কিছু ডিটেল আবার ফিল করতে হবে। আমার ক্ষেত্রে একই, সেই জন্য আমি এই অপশনটায় ক্লিক করব। পেজটির একটু নিচের দিকে চলে এলে অ্যাপ্লিক্যান্টের আদার ডিটেল এখানে ফিল করতে হবে। যদি আপনি মাইনর অথবা স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এটা ইয়েস করবেন। আর যদি আপনি মাইনর বা স্টুডেন্ট কোনোটিই নয়, অন্য কোনো কাজের জন্য আপনার income certificate লাগবে তাহলে এটাকে নো করে দেবেন। আর এখানে দেখুন জিজ্ঞেস করা হচ্ছে স্পেশাল কেস। স্পেশাল কেস বলতে কোন কোন ক্ষেত্রে আপনি এটা কাজে লাগাতে পারেন। আপনি যদি উইডো হয়ে থাকেন, ডিভোর্সি হয়ে থাকেন, আনএমপ্লয়েড হয়ে থাকেন, আনম্যারিড এবং আনএমপ্লয়ি, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি এটা কাজে লাগাতে পারেন। তারপর এখানে ফ্যামিলি ডিটেল দিতে হবে, সেই জন্য অ্যাড রো অপশানটায় ক্লিক করবেন। তারপর ওকে করে দেবেন। তারপর আপনার গার্জেনের ডিটেল দিতে হবে। গার্জেন হিসেবে আপনি ফাদার, মাদার এবং হাজব্যান্ডকে রাখতে পারেন, এছাড়া কিন্তু অন্য অপশান নেই। তারপর আপনার বাবার স্যালুটেশন সিলেক্ট করবেন, যেহেতু আমি এখানে ফাদার রেখেছি। তারপর তার নাম, মিডিল নেম এবং লাস্ট নেম পুট করে দিয়ে ওকে করবেন। এরপর এখানে পুট করতে হবে আপনার ইনকাম। এখানে দেখুন বলা হয়েছে monthly income of the applicant. এখানে আপনার মান্থলি ইনকাম ফিল করতে হবে। অ্যাপ্লিক্যান্ট আদার ডিটেলের জায়গায় আপনি মাইনরিটি না স্টুডেন্ট, এটা আমি নো করেছিলাম। এটা যদি আমি ইয়েস করে তারপরেও সেভ অ্যান্ড নেক্সট করি, এক্ষেত্রেও কিন্তু আপনাকে মান্থলি ইনকামই দিতে হবে, ইয়ারলি ইনকাম দেওয়ার কিন্তু এখানে জায়গা নেই। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি মাইনর অথবা স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার টোটাল ফ্যামিলি ইনকাম মান্থলিতে এটা এখানে পুট করতে হবে। অনেকে জিজ্ঞাসা করেন আমি একটি স্কলারশিপের আবেদন করছি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা নবান্ন স্কলারশিপ হতে পারে, সেক্ষেত্রে এই যে ইনকাম সার্টিফিকেটটা করবো সেটা নিজের নামে করবো না বাবার নামে করবো? দেখুন, অ্যাপ্লিক্যান্ট যেহেতু আপনি আবেদন করছেন, সেই জন্য ইনকাম সার্টিফিকেটটা আপনার নামেই হবে এবং ওখানে যে ইনকামটা থাকবে সেটা থাকবে আপনার গার্জেনের। তাই এখানে যদি কোনো স্টুডেন্ট অ্যাপ্লাই করে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট হবে সেই স্টুডেন্টই, গার্জেনের নাম হিসেবে তার বাবার নাম থাকবে এবং এই যে ইনকাম সার্টিফিকেটটা ইস্যু করা হবে সেটা তার পরিবারের ইনকাম হিসাবে ইস্যু করা হবে, তার নিজের ইনকাম হিসাবে কিন্তু ইস্যু করা হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে কিন্তু ভুল করে ফেলেন, অনেকে বাবার ইনকাম সার্টিফিকেট বানিয়ে ফেলেন, এটা কিন্তু হবে না। এখানে আপনার মান্থলি ইনকাম সার্টিফিকেটটা ক্যালকুলেট করে নেবেন। পঞ্চায়েত থেকে সাধারণত বাৎসরিক দেয়, এটা মান্থলিতে কনভার্ট করে নেবেন। কী কারণের জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেটা সিলেক্ট করবেন। যদি স্কলারশিপের জন্য হয়ে থাকে তাহলে আদার সিলেক্ট করে এখানে স্কলারশিপ এই কথাটা লিখে দিয়ে সেভ করবেন। এরপর আপনাকে আপলোড করতে হবে ডকুমেন্ট। আমি সাপোর্টিং ডকুমেন্ট এই অপশনটায় ক্লিক করছি। এখানে আপলোড করতে হবে আপনার আধার কার্ড, জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে 150 কেবির মধ্যে। একটা ফটোগ্রাফ আপলোড করবেন জেপিইজি ফরম্যাটে 1 এমবির মধ্যে। আপনার ইনকাম প্রুফ একটা আপলোড করতে হবে, এটা আপনার বাবার অথবা গার্জেনের ইনকাম প্রুফ হবে। ওখানেও কিন্তু আপনার নাম থাকবে, কেয়ার অফ দিয়ে আপনার বাবার নাম এবং আপনার টোটাল ফ্যামিলি ইনকাম এই হিসাবে থাকবে কিন্তু। এটা পঞ্চায়েতের income certificate আপলোড করে দেবেন। আর একটা আছে আদার ডকুমেন্ট। এটা এখন পঞ্চায়েত থেকে income certificate সরাসরি চাইলে কিন্তু দিচ্ছে না, আগে একটা আপনাকে পঞ্চায়েত থেকে এনকোয়ারি রিপোর্ট বার করতে হবে, সেই এনকোয়ারি রিপোর্টটাই হলো আদার্স ডকুমেন্ট। সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবেন। তারপর এখানে I accept অপশানে ক্লিক করে সেভ করবেন। এরপর এখান থেকে আপনারা প্রিভিউ অপশন পেয়ে যাবেন, প্রিভিউ অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা যেগুলো ফিল করেছেন সেগুলো সব আপনাদের সামনে শো হবে। যদি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে, এখান থেকে একটা প্রিন্ট আউট কপিও আপনারা নিয়ে নিতে পারেন। আমি আপাতত এটা ক্লোজ করে দিচ্ছি। তারপর সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি AIN number generate হয়ে চলে এলো। তার পাশে ডাউনলোড লেখা আছে, এটাকে অবশ্যই ডাউনলোড করে রাখবেন। এরপর আপনারা স্ট্যাটাস দেখবেন কি করে। স্ট্যাটাস দেখার জন্য আপনাদের ই ডিস্ট্রিক্ট পোর্টালে যে ড্যাশবোর্ড আছে এখানেই আপনারা AIN number অনুযায়ী এবং ডেট ওয়াইজ আপনারা কতগুলো অ্যাপ্লিকেশন করেছেন সব শো হবে। এটা যেমন এই মুহূর্তে ইন প্রসেস অপশানে আছে, যদি কোনো অবজেকশন চলে আসে তাহলে এইরকম সেন্ট ব্যাক লেখা চলে আসবে এবং কি কারণে সেন্ট ব্যাক করা হয়েছে এখানে সেন্ট ব্যাক রিমার্কস বলে একটা অপশন আছে, এই অপশনটায় ক্লিক করলে আপনারা দেখতে পাবেন GP income and GP inquiry certificate এই ক্ষেত্রে আপলোড করা হয়নি, সেই জন্য এটা কিন্তু রিটার্ন এসছে। তাহলে ডকুমেন্ট আপনাকে কি কি আপলোড করতে হবে? আপনার আধার কার্ড, আপনার ফটো, জিপি income certificate মানে গ্রাম পঞ্চায়েতের income certificate আর গ্রাম পঞ্চায়েতের এনকোয়ারি রিপোর্ট, এই চারটে ডকুমেন্ট আপলোড করে দিলেই কিন্তু আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। এরপর যখন আপনার সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে যাবে, যেমন এখানে একটি income certificate আছে, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, ডাউনলোড সার্টিফিকেট বলে একটা অপশন পেয়ে যাবেন, এটির উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আউটপুট ডকুমেন্ট দেখতে পাবেন। আমি এই ডাউনলোড অপশনটার উপরে একবার ক্লিক করছি, খেয়াল করে দেখুন এখানে সার্টিফিকেট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ক্যান্ডিডেটের ফটো আছে এবং এখানে কিন্তু সার্টিফিকেট আপনাকে দেওয়া হয়েছে সেটাও কিন্তু মেনশন করা আছে। নিচের দিকে সিগনেচার ভেরিফাই করা নেই, এটা আপনারা অ্যাডোবি রিডারের মাধ্যমে ভেরিফাই করে নিলেই কিন্তু এই সার্টিফিকেটটা গ্রিন টিক চলে আসবে এবং সব জায়গায় ভ্যালিড হবে। অনলাইনে আবেদন করার পর দরখাস্ত কোথাও জমা দিতে যাওয়ার দরকার নেই, আপনি বাড়িতে বসেই কিন্তু স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন আপনার কাজ কতদূর এগিয়েছে না রিজেক্ট হয়েছে বা কোনো কারণে অবজেকশন এসেছে কিনা। নর্মালি একদিনের মধ্যেই আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এবার কোনো কোনো B.D.O অফিসে কিন্তু একটু ডিলেও করতে পারে, সেক্ষেত্রে 2 থেকে 3 দিন বা 7 দিনও হয়তো সময় লাগতে পারে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কি করে আপনারা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে B.D.O.র income certificate অনলাইনে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্ট আপলোড করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।